Every Bangladeshi batter batting.
বাংলাদেশের ক্রিস গেইল এখন সাইফ হাসান। ম্যাচ হেরেছে বাংলাদেশ, তবে ম্যাচ শেষে সাইফ হোসেনকে নিয়ে প্রশংসা ভাসিয়ে কি বলেছেন ভারতের অধিনায়ক সূর্য কুমার যাদব, বিস্তারিত ভিডিওতে দেখুন। আজকের ম্যাচটা অবিশ্বাস্য অতুলনীয় সাইফ হোসেন এবং রিশাদ হোসেনের। রিশাদ হোসেন দেখিয়েছেন তার ফিল্ডিং নৈপুণ্যতা, তেমন বোলিংয়ে দেখিয়েছেন তার কাটার ভেলকি। সাইফ হোসেন দুর্দান্ত ব্যাটিং নৈপুণ্যতা, যা সত্যি অবিশ্বাস্য ভারতের বিপক্ষে। উল্লেখ্য যে আজকে বাংলাদেশের বিপক্ষে মাঠে নেমেছিল ভারত। বাংলাদেশ টসে জিতেছিল, কিন্তু ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। শুভমান গিল 19 বল থেকে 29 রান করে রিশাদের ডেলিভারিতে ফিরে যান প্যাভিলিয়নে। এরপরে অবশ্যই শিবম ডুবেকে পাঠিয়েছেন মাত্র 2 রান করে। এরপরে মুস্তাফিজুর রহমান সূর্যকুমার যাদবকে পাঠিয়েছেন এবং উঠতে থাকা অভিষেক শর্মাকে 75 রানের মধ্যে রান আউটের ফাঁদে ফেলেন দারুণ ফিল্ডিং করে রিশাদ হোসেন। সর্বশেষ বাংলাদেশের বিপক্ষে 20 ওভারে 6 উইকেট হারিয়ে 168 রান করেন। জবাবে ব্যাট করতে নেমে 3 বল থেকে 1 রান করে ফিরে যান তানজিদ হাসান তামিম বুমরার ডেলিভারিতে। এরপরে পারভেজ হোসেন ইমন 19 বল থেকে 21 রান করে ফিরে যান কুলদীপের স্পিনে। তবে শেষ মুহূর্তে দলের হাল ধরতে এসে গোল্ডেন ডাক মারেন শামীম হোসেন পাটোয়ারি। এরপরে দলের নতুন অধিনায়ক 7 রান করে ফিরে যান। তবে আজকের ম্যাচে সাইফ হাসান ইন্ডিয়ার বিপক্ষে যেটা করেছেন সেটা সত্যি অবিশ্বাস্য। 51 বল থেকে 69 রান করেছেন এই ব্যাটসম্যান, যেখানে ইন্ডিয়ার মতো দলের বিপক্ষে 5টি ছক্কা এবং 3টি চার মেরেছেন। ম্যাচ শেষে সূর্যকুমার যাদব বলেন, বাংলাদেশ এখন একমাত্র ব্যাটসম্যান সাইফ হাসান, যাকে সব ম্যাচে ভরসা করা সম্ভব, কারণ তার ব্যাটিং ধরার স্টাইল এবং তার ব্যাটিংয়ের নৈপুণ্যতা খুব অসাধারণ। আরও ভালোভাবে তাকে গড়ে তুলতে হবে, বাংলাদেশের মুখ উজ্জ্বল করতে পারবে এমন একজন ব্যাটসম্যান। তো দর্শক, সূর্যকুমার যাদবের এমন কথা আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দেবেন আপনার মতামতটি। ধন্যবাদ।